না, বর্ষা আসার সময় হয়ে এলো। গত বছরে ভালো ধান হয়নি, এবছর ভালো চাষ না করতে পারলে সারা বছর না খেয়ে থাকতে হবে।
Ramu, এই Ramu, Ramu, এই Ramu.
কি হলো, ডাকছো কেন?
আর বলিস না ভাই, এক্ষুনি আমাকে একবার হাটে যেতে হবে। তুই একটু আমার জমিটা কুপিয়ে দে না ভাই, লক্ষ্মী ভাই। হ্যাঁ দিবি?
কিন্তু কিন্তু আমার জমিটা।
আরে তোরটা কাল করে নিস, আজ আমার জমিটা একটু কুপিয়ে দে না ভাই। আসলে হাটে না গেলে না আজ খুব ক্ষতি হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি চললাম রে ভাই, হ্যাঁ আসি। বোকাটাকে খুব ঠকিয়েছি, এবার বাড়িতে গিয়ে একটু ঘুম মারি।
উফ,
বাবা কি বাবা, ইস, এ বাবা, ই সন্ধ্যা হয়ে গেছে। যাই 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 যাই, মাঠে যাই, মাঠে গিয়ে দেখি। মনে হয় অর্ধেক জমি এতক্ষণে কুপিয়ে ফেলেছে। আরে বাস, এ তো দেখছি পুরো জমিটাই কুপিয়ে ফেলেছে।
এই যে যদু ভাই, হাটে কাজ কেমন হলো?
ঠিকঠাকই হয়েছে। তা ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমার জমিটা কুপিয়ে দেওয়ার জন্য তোকে অনেক ধন্যবাদ।
না না, এ আর এমন কি, আমার বিপদে তুমি আর তোমার বিপদে আমি যদি না দাঁড়াই তাহলে আমরা কেমন প্রতিবেশী বলো?
<laughs> একেবারে খাঁটি কথা, প্রতিবেশী। <laughs> ঠিক ঠিক ঠিক।
Ramu, খাবি আয় বাবা, খেয়ে দিয়ে মাঠে যা, একটু তাড়াতাড়ি আয় বাবা, আমার অনেক কাজ বাবা।
এই নে, একটু পান্তা আছে, খেয়ে নে।
মা, এটা তো কাল তোমার ভাগেরটা, তুমি কাল খাওনি?
Ramu, কাল শরীরটা ভালো ছিল না, তুই খা বাবা।
ভগবান, ভগবান একটু মুখ তুলে তাকাও, মায়ের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না ভগবান, মায়ের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না।
কি ভাবছিস বাবা?
মা গো, কবে যে একটু টাকা পয়সার মুখ দেখতে পাবো মা। তোমাকে তোমাকে এইভাবে খাটতে দেখে বড় কষ্ট পাচ্ছি মা, বড় কষ্ট পাচ্ছি।
শোন Ramu, সব কিছু সময় আছে বাবা, সময় এলে ঠিক হবে। কখনো পয়সার পেছনে ছুটবি না, সময়ে পয়সা ঠিক তোর কাছে আসবে। শুধু সৎ পথে থাক, দেখবি ভগবান একদিন ঠিক দেখবেন।
ভগবান, ও ভগবান, আমার মায়ের খুব কষ্ট, একটু পয়সা দাও না ভগবান, যাতে মাকে একটু একটু সুখে রাখতে পারি। ও ভগবান।
নিয়ে যাও Ramu, আমার ফল খুব মিষ্টি, তুমি খাও, মায়ের জন্যও নিয়ে যাও।
ভোরের স্বপ্ন সত্যি হয়, তাহলে সত্যি সত্যি ওপর থেকে ভগবান টাকা ফেলবেন, মাকে একটু সুখ দিতে পারবো। হ্যাঁ মা, ও মা, মা গো, মা।
কি হলো Ramu?
মা, স্বপ্ন দেখলাম গো, ওপর থেকে সোনার মোহর পড়ছে। ভোরের স্বপ্ন মা, তুমি বলেছিলে না যে ভোরের স্বপ্ন সত্যি হয়? তাহলে তাহলে ভগবান সত্যি ওপর থেকে টাকা ফেলবেন।
পাগল ছেলে, যদি ভাগ্যে থাকে তবে হবে। এখন পান্তা খেয়ে শান্ত ছেলে হয়ে মাঠে যা।
কিরে Ramu, আজ এত খুশি খুশি কেন? টাকা পেয়েছিস নাকি?
পাইনি, পাবো।
কি করে পাবি? ডাকাতি করবি নাকি?
স্বপ্ন দেখেছি ওপর থেকে সোনার মোহর পড়ছে আমার উপর। ভোরের স্বপ্ন, ভোরের স্বপ্ন সত্যি হয় গো। হ্যাঁ,
ও, তুইও স্বপ্ন দেখেছিস? আমিও দেখেছি। তোর যেমন ওপর থেকে সোনার মোহর পড়েছে, আমার তেমন মাটি নিচ থেকে সোনার মোহর উঠেছে।
তবে তো আমাদের দুজনের স্বপ্নই সত্যি হবে। কি মজা, হ্যাঁ? কি মজা।
আচ্ছা হাঁড়া গঙ্গারাম, ওপর থেকে সোনার মোহর।
ভোরের স্বপ্ন যেন সত্যি হয় ঠাকুর। কি হলো? এখানে কি আছে?
ও, তুইও স্বপ্ন দেখেছিস? আমিও দেখেছি। তোর যেমন ওপর থেকে সোনার মোহর পড়েছে, আমার তেমন মাটি নিচ থেকে সোনার মোহর উঠছে।
তাহলে তাহলে ভগবান যদুর স্বপ্ন সত্যি করলো। এই কলসি যদুর প্রাপ্য, আমার না। যাই, যদুকে খবরটা দিয়ে আসি। মা বলেছে সময় যখন আসবে তখন সব হবে। তার মানে এখনো আমার সময় আসেনি, কিন্তু কিন্তু ঠিক আসবে। হ্যাঁ, আমি জানি আসবে।
কি হলো Ramu?
মাটি ফুঁড়ে কলসি বেরিয়েছে। যেহেতু তুমি স্বপ্ন দেখেছ যে মাটি ফুঁড়ে সোনার মোহর বের হবে, সুতরাং ওটা তোমার প্রাপ্য। দেখলে তো ভোরের স্বপ্ন সত্যি হয়। হ্যাঁ, আমার জমির মাঝে কলসিটা রাখা, তুমি গিয়ে নিয়ে এসো ভাই।
হ্যাঁ, Ramu বলে কি মাটির নিচে কলসি? পাগল নাকি? যাব? ও নিল না কেন? ও না নিয়ে আমায় দিল, বোকার হদ্দ একটা। যাই যাই গিয়ে দেখি। হ্যাঁ,
কি হলো, মাঠ থেকে ফিরে এলি?
শরীরটা খারাপ লাগছে মা।
কি হয়েছে, মুখ চোখ এরকম কেন?
কিছু না মা, কিছু না।
মন খারাপ করিস নি Ramu, একদিন সব ঠিক হয়ে যাবে।
বোকাটা মিথ্যে বলেনি দেখছি। ভাগ্যিস কেউ কেউ বোকা থাকে, নিজের জমির ভিতর গুপ্তধন আমার হাতে তুলে দিল। বেঁচে থাকো বোকারাম, তোমার আর জীবনে বড় লোক হওয়া হলো না। ভগবান সুযোগ একবারই দেয়, তুমি স্বপ্ন দেখতে থাকো আর আমি মোহর নিতে থাকি। ও ওরে বাবা, ওরে বাবা, এ কি? ইস, এই যে মাকড়সা গো, এ বাবা, ইস, ও এক কামড়েই তোমার ভগলীলা সাঙ্গ হয়ে যেত। ও আরে বাবা, ও ওই বিষাক্ত মাকড়সা, ভগবান বাঁচিয়েছেন। আচ্ছা বদমাস তো Ramu আমাকে মারতে চেয়েছিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে তোর ছাদ ফুটো করে এই বিষাক্ত মাকড়সা ভর্তি কলসি তোর গায়ে ঢালবো। ও ওরে বাবা, ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে রাত হোক, তারপর দেখ কেমন লাগে।
মা, মা দেখো, ভগবানের দান, ওপর থেকে সোনার মোহর। মা।
হ্যাঁ, এ কি, এ কি, হে ভগবান, ইস, তাহলে কি কলসির ওপরে মাকড়সা ছিল আর ভেতরে ছিল মোহর? হায় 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 ভগবান, ইস, কলসিটা ফেলার আগে যদি একটু দেখে নিতাম, একবার একবার যদি দেখে নিতাম, তাহলে হাতে আসা লক্ষ্মী এভাবে চলে যেত না। হায় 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 হায়, ইস, ছি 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 ছি, হে ভগবান, এ আমি কি করলাম? উফ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.